নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। দেখো বন্ধুরা, এরকম একটা পুরনো শাড়ি নিয়ে নিয়েছি, আর এই শাড়িগুলো কটনের শাড়ি, পুরনো হয়ে গেছে, তো ভাবলাম না ফেলে এটা দিয়ে আজকে সুন্দর একটা জিনিস তৈরি করব। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে আইডিয়াটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন আছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমি এখানে কেটে নিয়েছি শাড়ির টুকরোটাকে। এবার দুটোকে আধা করে নিচ্ছি, এভাবে কেটে আধা করে নিলাম। আর আমি এখানে 3 ইঞ্চের মতন কাপড়ের পট্টির মতন কেটে নেব। 3 ইঞ্চ করে এরকমভাবে লম্বা লম্বা পট্টি কেটে নেব। এটা ব্লাউজ পিস থেকে আমি কেটেছিলাম। আর এইভাবে করে আমি এটাকে ধরে একটা ভারী জিনিস এক সাইডে চাপা দিয়ে দিয়েছি, আর এক সাইডে আমি টেনে ধরেছি। টেনে ধরে এইভাবে করে এটাকে পেঁচাবো এই কাপড়টাকে। এটা হচ্ছে কটনেরই কাপড়। তো এটা ব্লাউজ পিস ছিল, পুরনো ব্লাউজ পিস দিয়ে আমি কেটে কেটে নিয়ে নিয়েছি। এইভাবে করে আমি পেঁচিয়ে যাব। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তো দেখো, এইভাবে করে আমি পেঁচিয়ে নেব, পুরোটাকে এইভাবে করে পেঁচিয়ে নেব। তো একদিক দিয়ে কাপড়টাকে চাপা দিয়েছিলাম, আর এক সাইড দিয়ে আমি পেঁচাচ্ছিলাম। তো একটুখানি টেনে ধরে এটাকে ভালো করে পেঁচাতে হবে। আর এইভাবে করে আমি পুরোটাকে এইভাবে করে পেঁচিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই আইডিয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবে। তো এইভাবে করে পুরোটাকে পেঁচিয়ে নেব। তো বন্ধুরা, একেবারে নতুন আইডিয়া আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আমি আমার চ্যানেলে এই প্রথম এরকম আইডিয়া একটা শেয়ার করলাম, আশা করছি তোমাদের অবশ্য ভালো লাগবে। আমার চ্যানেলে নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো, আশা করছি ভালোই লাগবে। তো দেখো, আমার এখানে পুরোটা এইভাবে করে পেঁচানো হয়ে গেছে।
নিয়ে নিলাম, দড়ি নিয়ে এইভাবে করে মেপে নিলাম, মেপে এখানে কেটে দিলাম। কেটে নিয়ে এটাকেও এর সঙ্গে এইভাবে করে সেলাই করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, খুব সুন্দর একটা আইডিয়া আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি এই আইডিয়াটা তোমরা ঘরে ইউজ করবে, খুব সুন্দর একটা Doormat কিন্তু তৈরি করতে পারবে, পুরোটাই দোকানের মতন।
এখানে একটা একটা করে আমি সবগুলোকে এইভাবে করে বসাবো, একটার পর একটা করে। আমি দুটো কালার নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে 3-4টে কালার একসঙ্গে নিয়ে এইভাবে করে সেলাই করে বসিয়ে নিতে পারে। তো আমি এইভাবে করে আগে সব কটাকে সেলাই করে নিচ্ছি, পরস্পর কালারগুলোকে ম্যাচিং করে বসিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে করে আমি সবগুলোকে এরকমভাবে সেলাই করে নেব। তো দেখো আমার এখানে সেলাই করা হয়ে গেছে, পুরো একদম রেডি হয়ে গেছে paposh। আর ওপর সাইড দিয়ে আমি একটা কাপড় লাগিয়ে নিয়েছি এইভাবে করে। তো আমার একটা সুন্দর একটা paposh কিন্তু Doormat আমি তৈরি করে ফেললাম। দেখো নতুন একটা ডিজাইন তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। নতুন যারা আছো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আবার নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।